সালামু আলাইকুম। আপনি যে ব্যাকগ্রাউন্ডেরই হন না কেন, সায়েন্স, আর্টস, কমার্স, স্পেশালি আমি সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং নিয়ে যেহেতু পড়ছি আমি সেটা নিয়েই বলবো, পাশাপাশি হচ্ছে অন্যান্য ব্যাকগ্রাউন্ডে তাদেরও এটা কাজে আসবে। আমার এক্সাম্পল দিয়ে আমি বলি, আমি এখন যেই কোম্পানিতে জব করি, মেইন কাজ হচ্ছে বিশাল বিল্ডিংয়ের যেই কনস্ট্রাকশন হয়, তো সেখানে তার আগে হচ্ছে বিভিন্ন পাইল গাঁটতে হয় মাটির ভেতরে, সেটা হচ্ছে 130-40 ফুট এরকম বিশাল বিশাল লম্বা লম্বা পাইল। তা আমার কাজ হচ্ছে সেইগুলা টেস্ট করা। তো টেস্ট করা বলতে কি, আমার কিছু কম্পিউটার আছে, কিছু স্পেসিফিক সফটওয়্যার আছে, যেটা হচ্ছে আমি যে কোম্পানিতে চাকরি করি তারা নিজেরাই সফটওয়্যারগুলো ডেভেলপ করছে, তারা নিজেরাই এগুলা থিওরি তৈরি করছে, পুরো ওয়ার্ল্ড ওয়াইড এই কাজটা হয়। তো আমি করি কি, সে কম্পিউটারটা নিয়ে যাই, আমি কিছু সেন্সর আছে সেগুলো হচ্ছে পাইলের মাথায় আমি অ্যাড করি, তারপরে পাইল ড্রাইভ করা হয় হ্যামার দিয়ে। তো আমি সেগুলা হচ্ছে ডাটা কালেক্ট করি, কি পরিমাণ ফোর্স, কি পরিমাণ ক্যাপাসিটি, সবগুলা এগুলা এনে হচ্ছে বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে আমরা প্রসেস করি। তার মানে কি, আমি কিছু স্পেসিফিক সফটওয়্যারের কাজ আমি এখানে এই ইয়েতে করি, জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং রিলেটেড। এখন এই সফটওয়্যারের কাজগুলা আমি কোম্পানিতে এসে শিখছি। তো আমার যদি এর এই নলেজটা ধরেন কিছুটা বা এর থিওরিটিক্যাল ব্যাকগ্রাউন্ড যদি আমার আন্ডারগ্রেড থাকা অবস্থায় থাকতো, তাহলে কি হইতো, ডেফিনেটলি এই চাকরিটা পাইতে আমার আরও সহজ হইতো। এটা বলার কারণ হচ্ছে, আপনি যে ফিল্ডে আছেন, যেটা নিয়ে আপনার কাজ করার ইচ্ছা, সেই রিলেটেড সফটওয়্যার কী কী আছে সেটা আপনাকে আন্ডারগ্রেড থেকে কিছুটা শিখে রাখাটা উচিত। এই থিওরিটা আপনি কই থেকে পাবেন, এইটা জানবেন কই থেকে, তার জন্য আপনার ডিপার্টমেন্টের যে সিনিয়র আছেন, ভাই আছেন, কোথায় চাকরি করতেছেন, তাদের ব্যাপারে আপনাকে খোঁজ নিতে হবে। তো এটা কখন করবেন? এটা বেসিক্যালি করতে হবে আপনি যখন ভার্সিটিতে ভর্তি হবেন, হওয়ার পর এক বছর যাবে বা মোটামুটি এক বছরের শেষ পর্যায়ে কিছু সিনিয়রদের সাথে পরিচয় হবে আস্তে আস্তে, তখন আপনি আস্তে আস্তে খোঁজ নেবেন কোথায় কোন ইন্ডাস্ট্রিতে, দেশে বাইরে, দেশের বাইরে কারা কারা হচ্ছে ভালো ভালো কোম্পানিতে আছেন, তারা কি নিয়ে কাজ করেন, কোন কোন বিষয়গুলো ইম্পর্টেন্ট, সেটা আপনি একটু নোট করে নেবেন। সিনিয়রদের থেকে সাজেশন নেওয়ার বুদ্ধি আপনাদের দিলাম। এখন ভার্সিটিতে থাকা অবস্থায় আপনি কি কি করবেন, কি কি করবেন না, সেটা নিয়ে একটু ধারণা দিই। আমি একজন সিনিয়র হিসেবে ভার্সিটিতে ভর্তি হলেন, দেখবেন যে হওয়ার পরেই বিভিন্ন অর্গানাইজেশন থেকে ভাইরা আসবে, আইসা আইসা নক দিবে, আমি অমুক অর্গানাইজেশন থেকে, তমুক অর্গানাইজেশন থেকে, আপনি এখানে আসলে অনেক এইটা এইটা পারবেন, এটা এটা বুঝবেন, আসেন, দাওয়াত দিবে।
আপনার দায়িত্ব হলো যারা যারা দাওয়াত দিবে তাদের সেগুলাতে যা অ্যাটেন্ড করা, সময় থাকলে। আবার এটা যাতে না হয় ক্লাস ফাঁকি দিয়ে, ক্লাস মিস দিয়ে আপনি এখানে যা অ্যাটেন্ড করতেছেন। তো আপনি প্রত্যেকটা জায়গায় যেয়ে যেয়ে দেখবেন যে কোন অর্গানাইজেশনে কি কাজ হয়। কিছু কমন অর্গানাইজেশন আছে। ফার্স্ট হচ্ছে পলিটিক্যাল, যেটার কোনো গুরুত্ব নাই, ছাত্রলীগ, ছাত্র দল, এগুলা বাদ। আমার সাজেশন প্রথমে এগুলা বাদ। সামনে দেখাবেন হুজুর হুজুর ঠিক আছে ভাই, যাতে কোনো ঝামেলা না হয়। পেছনে আসলে ওগুলো ভুলে যাবেন, কোথাও যাওয়ার দরকার নাই, পলিটিক্যাল বাদ। তারপরে আসবে হচ্ছে সাংস্কৃতিক অর্গানাইজেশন, সাপোজ নাচ গান, সংস্কৃতি চর্চা, এরকম কিছু। এরা আপনি দেখবেন সামাজিক দৃষ্টিকোণ, ধর্মীয় দৃষ্টিকোণ, সব ইয়ে থেকে দেখবেন যে এটা আপনার জন্য হালাল কিনা। হালাল হইলে অবশ্যই যাবেন, না হলে যাবেন না। বিশেষ করে হচ্ছে নাচ গান বা এই টাইপ বিষয়, আপনি যদি মুসলিম হন অবশ্যই এগুলো ভালো না, আপনি এগুলো যাবেন না, আমার সাজেশন যেটা। 3 নম্বরে হচ্ছে কিছু প্রফেশনাল অর্গানাইজেশন আছে, ফর এক্সাম্পল সাংবাদিক সমিতি, যেগুলোতে কাজ করার মাধ্যমে আপনি যেরকম স্কিল ডেভেলপ হবে, সাথে সাথে হচ্ছে কিছু টাকাও ইনকাম করা যায়, পার্ট টাইম জবের মতো আর কি। একটা নিউজ করলে ধরেন কিছু টাকা পাইলেন, সেরকম সেটাকে আমি প্রফেশনাল বা পার্ট টাইম প্রফেশনাল অর্গানাইজেশন আমি বলতেছি। এরপরে যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কিছু এডুকেশনাল অর্গানাইজেশন আছে, সেগুলো আপনাদের কাছে দাওয়াত দিবে। প্রথম হচ্ছে রোবোটিক্স, যারা মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, সিএসসি এরা নিয়ে পড়ে তারা রোবোটিক্স নিয়ে ইয়ে করে। ক্যাট সোসাইটি আছে সিভিলদের জন্য বিভিন্ন ইয়েতে। তারপরে হচ্ছে কোডিং সোসাইটি আছে, কোডিং ক্লাব আছে। তারপরে হচ্ছে ডিবেটিং সোসাইটি আছে, এটাও মোটামুটি ভালো, খারাপ না। যদি আপনি আসলে ডিবেট করেন তাহলে অবশ্যই ভালো। তো বলতে বলতে অনেকগুলো নামই আমি বলে ফেললাম, তার মধ্যে আমি অলরেডি নাম মানা করে দিছি পলিটিক্যাল বাদ, আর হচ্ছে সাংস্কৃতিক আপনার উপর বিবেচনা আপনি কি করবেন, আর এডুকেশনাল অর্গানাইজেশন নিয়ে আপনাকে এখন আমি কথা বলবো। তো এর বাইরেও এখন কোন ভার্সিটিতে আছেন তার উপর ডিপেন্ড করে অনেক অর্গানাইজেশন আপনার থাকতে পারে। আর প্রশ্ন হচ্ছে আপনি কোনটাতে যাবেন। এই যে একটু আগে বললাম যে যদি রোবোটিক্সের হয় তাহলে এটা কিসের সাথে রিলেটেড, আপনাকে চিন্তা করতে হবে আমি কি এই রোবোটিক্স শিখে আমার কোনো কাজে দিবে। আপনি যদি ইলেকট্রিক, মেকানিক্যাল বা ইটিএ ব্যাকগ্রাউন্ডের হন, অবশ্যই রোবোটিক্সটা আপনার কাজে দিবে। সিমিলারলি আপনি যদি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের হন, আপনাকে দেখতে হবে ক্যাট সোসাইটি যেটা বললাম, এটা আপনাকে কাজে দিবে। সিমিলারলি ইউআরপির জন্য হচ্ছে হইতে পারে ইউআরপি রিলেটেড, ট্রেনিং রিলেটেড কোনো অর্গানাইজেশন আছে কিনা যেটা থাকলে আপনার কাজে দিবে। তো আপনাকে সিলেক্ট করতে হবে কোনটাতে আপনাকে যাওয়া দরকার।
আমার পক্ষ থেকে কিছু কমন সাজেশন আমি দিতে পারি। কোডিংয়ের যে অর্গানাইজেশনগুলো থাকে, যে প্রোগ্রামার্স অ্যাসোসিয়েশন, কোডিং ক্লাব, আপনি যে ডিপার্টমেন্টেরই হোক না কেন, সিভিল, মেকানিক্যাল, ওয়ারপি, যেটাই হোক, এই কোডিংটা সবার জন্য কমন। আমরা বাঙালি হিসেবে যেরকম আমরা ভাত না খাইলে হয় না, তো সিমিলারলি বর্তমান সময়ে হায়ার স্টাডি বলেন, চাকরির ক্ষেত্রে বলেন, এই কোডিংটা সবখানে কাজে লাগে, সবখানে। সো আপনি যেই ডিপার্টমেন্টেরই হন না কেন, কোডিংয়ের ক্লাবে বা ইয়াতে অংশ নেবেন এবং তাদের যে কন্টেস্ট হয়, তারপরে হচ্ছে যে সেশনগুলো হয় সেগুলোতে অ্যাটেন্ড করবেন। এবং আমার বেসিক সাজেশন থাকবে ছোট, এখন থেকেই জাস্ট পাইথনটা শিখে রাখেন। পাইথনটা অ্যাটলিস্ট শিখলে আপনার যদি দেখাইতে পারেন বা রিলেটেড কোনো কাজ করতে পারেন, এটা ডেফিনেটলি আপনার হায়ার স্টাডিতে ফান্ডিং পাইতে খুব বেশি কাজে দিবে। আরেকটা বলা হয়নি, বর্তমান বিভিন্ন ভার্সিটি আমি দেখতেছি যে রাইটিং ক্লাব থাকে বা পাবলিশিং ক্লাব বা রিসার্চ পেপার নিয়ে সেশন হয়, এইটাতে আপনাকে অবশ্যই জয়েন করতে হবে। একটা পাইথন বা প্রোগ্রামিং, আরেকটা হচ্ছে এই লেখালেখির। অনেক সিনিয়র আছেন যারা হচ্ছে আপনাকে সাহায্য করবে, পেপার কিভাবে লিখে, কিভাবে কি করতে হয়, এই বিষয় নিয়ে তারা বিভিন্ন সেশনের আয়োজন করে, সেগুলোতে আপনি অ্যাটেন্ড করবেন। এবং আরও একটা হায়ার স্টাডি ক্লাব আছে, আপনার যদি ইন্টেনশন থাকে আপনি দেশের বাইরে স্কলারশিপ নিয়ে যাবেন, আপনি হায়ার স্টাডি ক্লাবে জয়েন করবেন। এরাও একইভাবে হায়ার স্টাডি নিয়ে বিভিন্ন সাজেশন দিবে, বিভিন্ন ধরনের বিষয়গুলো আপনার বিভিন্ন মানে কন্টেস্টের আয়োজন করে, জিআরই আইএলটিএস নিয়ে ট্রেনিং সেশনের আয়োজন করে। এগুলাতে আপনি যদি শুরু থেকে থাকেন, আপনার এন্ড অফ the time কিছু না কিছু আপনার উপকার হবেই।
প্রত্যেকে প্রত্যেকের ধর্মীয় বিষয়গুলো পালন করবেন। আপনি যদি হিন্দু হন, আপনি মন্দিরে যান, আপনার যে ধর্মীয় গ্রন্থ যেগুলো আছে সেগুলো পড়েন, বুঝেন, চেষ্টা করেন। কোনো ধর্মই কিন্তু খারাপ কিছু বলে না। আপনি যদি মুসলমান হন, আপনি মসজিদে যান, সবসময় নিজের নামাজ ঠিক রাখেন, তারপরে হচ্ছে কোরআন হাদিস পড়েন। যেমন আমরা যে ইঞ্জিনিয়ারিং পড়তেছি বা এখানে আমেরিকায় এসে মাস্টার্স করছি, অনেকে পিএইচডি করতেছে, আপনার কোনো ইঞ্জিনিয়ারিংয়ে আপনাকে শেখাবে না যে আপনার বাপ মার প্রতি শ্রদ্ধা রাখতে হয়। এবং এটা হিন্দু ধর্মেও বলা আছে, মুসলমান ধর্মেও বলা আছে, আপনার বাপ মার সেবা করতে হবে, বৃদ্ধ বয়সে তাদেরকে হচ্ছে দেখাশোনা করতে হবে। এটিকে আপনার ইঞ্জিনিয়ারিং শেখাবে? শেখাবে না। সিমিলারলি হচ্ছে আমি অনেক সময় অনেকগুলারে দেখছি ক্যাম্পাসে ওই যে বাস ছেড়ে যাচ্ছে, ওরা টয়লেটে যায় যায় হচ্ছে আস্তে করে কাম সাইরা ধুম করে দৌড়ে চলে আসে, এদিকে গার্লফ্রেন্ড দাঁড়ায় আছে, হচ্ছে গার্লফ্রেন্ডের ইয়ে ডাকে দৌড়ে চলে আসছে, ওইদিকে পরিষ্কার করার কোনো নাম নাই। তো এটা কি আপনাকে কোনো ইঞ্জিনিয়ারিং বা আপনার বেসিক সাবজেক্ট শিখাবে যে আপনি পরিষ্কার হওয়া আপনার জন্য দরকার? এটা প্রত্যেকটা ধর্ম শেখায়, এখানে ধর্মের ভেদাভেদ করার কোনো দরকার নাই। হিন্দু ধর্ম বলা আছে আপনি পরিষ্কার থাকেন, মুসলমান ধর্ম বলা আছে, খ্রিস্টান ধর্ম বলা আছে। সো এই যে বিষয়গুলা, নৈতিকতা যেগুলা, ইঞ্জিনিয়ারিং দিয়ে এইগুলা শিখতে পারবেন না। সো বাট এইটা হচ্ছে আপনার বেসিক। সো এটার জন্য কি করতে হবে, এই ধর্মীয় বিষয়গুলা আপনার নিজে থেকে পালন করতে হবে। এখন প্রত্যেকটা ক্যাম্পাসে কিছু ধর্মীয় সংগঠন আছে, যেমন আমি মুসলমান হিসেবে আমি বলবো যে তাবলিগ আছে, শিবির আছে, তারা হচ্ছে চেষ্টা করে যে সব কিছু ভালোভাবে ধর্মীয় বিষয়গুলা, যে ছাত্রদেরকে নামাজের জন্য ডাকা, ভালো কাজের জন্য ডাকা, সেগুলো হচ্ছে আপনি তাদের সাথে যতটুকু পারেন তাদের সাথে ইয়ে করবেন, কিন্তু আপনি কনফ্লিক্টিং বিষয়ে যাওয়া দরকার নাই। শিবির কী কী কাজে খারাপ করছে, আপনি দেখবেন শিবিরের অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে অনেক রেজাল্ট ভালো, তো আপনি ভালোটা দেখেন, শিবিরের নেগেটিভগুলো আপনার যাওয়ার দরকার নাই। আপনি তাবলিগের মধ্যে আপনার দেখার দরকার নাই হচ্ছে কোনটা সাদপন্থী আর কোনটা উলামাপন্থী। আপনার তারা নামাজের জন্য ডাকতেছে, সেটা ভালো কাজ করতেছে, নামাজে যান, ইয়ে করেন, তাদের সাথে ভালো সম্পর্ক রাখেন। যদি কোনো কনফ্লিক্টিং বিষয় আসে, আমরা সাধারণ স্টুডেন্ট যারা, আমি শিবিরও না তাবলিগও না কিছুই না, আমার ওইটাতে যাওয়ার দরকার নাই। কনফ্লিক্টিংয়ে না যে আমি জাস্ট যতটুকু ওনারা ভালো কাজের জন্য ডাকে তাদের সাথে ভালো কাজে সাড়া দেওয়া। সো এই বিষয়টাও কিন্তু সবার থেকে উপরে বলতে গেলে, আপনি নীতি নৈতিকতা বেসিক বিষয়গুলো যদি দুনিয়াতে এইগুলো আপনার না থাকে, তা আপনি হিন্দু বলেন অন্য ধর্ম বলেন, সবাই যারা হচ্ছে নাস্তিকবাদে সবাই তো পরকাল বিশ্বাস করে। সো আপনাকে ওইভাবে আপনি স্পেশালি মুসলমান হিসেবে আপনার এই বিষয়গুলো মেনে চলা উচিত।
এত আমি অনেকগুলো অর্গানাইজেশনের কথা বললাম, কিন্তু ওই যে ভিডিওর শুরুতে আমি বলছিলাম যে আপনার ডিপার্টমেন্টের সিনিয়র থেকে সাজেশন নেবেন, ওনারা চাকরিতে কী ধরনের সফটওয়্যার বা কী ধরনের স্কিল লাগে সেগুলা। তো এখন আপনি খুঁজে দেখলেন যে আপনার এমন কোনো অর্গানাইজেশনই নাই যেটাতে হচ্ছে আপনার ভাই যে সাজেশন দিছে বা আপনার স্পেসিফিক যে সাজেশনটা লাগবে সেইটা কোনো অর্গানাইজেশন আপনি শিখাইতেছে না, তাহলে কি করবেন? তাহলে আপনার অর্গানাইজেশন বাদ, আপনার অর্গানাইজেশন খোঁজা বাদ দিতে হবে, দিয়ে আপনি নিজে নিজে এটা শিখতে হবে। তো প্রথম প্রশ্নই আসে যে আমি তো অরিজিনাল সফটওয়্যার পাইতেছি না, আমি কীভাবে এটা শিখব? এটার জন্য হচ্ছে গেট ইন টু পিসি বিভিন্ন ওয়েবসাইট আছে যারা হচ্ছে crack version, student version use করে। তা আপনাদের উচিত হচ্ছে সেরকম স্টুডেন্ট ভার্সন জোগাড় করে সেই সফটওয়্যারগুলা শেখা। সফটওয়্যারের বিষয়ে আমি স্পেসিফিক কয়েক ডিপার্টমেন্টের কথা বলি। যদি আপনি সিভিলে হন, জিওটেক নিয়ে ইন্টারেস্ট থাকে, তাহলে হচ্ছে স্লোপ, জিও স্টুডিও, অটোক্যাড, এগুলো আপনি আগে থেকে একটু ভালো করে শিখে রাখবেন। সিমিলারলি মেকানিক্যালে যদি হন, অ্যানসিস, রোবোটিক্সের জন্য বিভিন্ন সফটওয়্যার আছে বা ইয়ে আছে। ট্রিপলির হন তাহলে বিভিন্ন সার্কিট ডিজাইন বিভিন্ন সফটওয়্যার আছে। এখন আসি একটা ইম্পর্টেন্ট বিষয়, অর্গানাইজেশন করবেন, তারপর সফটওয়্যার শিখবেন, বড় ভাই থেকে সাজেশন নেবেন, সবই করবেন, কিন্তু এই কাজগুলো করতে গিয়ে কোনোভাবেই যেন আপনার সিজিপিএতে কোনো হ্যাম্পার না ঘটে। প্রবলেমটা কোথায়? অর্গানাইজেশনের পেছনে এত বেশি সময় দেই যে আমার পরীক্ষার রেজাল্ট কি হইল কি না হইল এটা নিয়ে আর কোনো খেয়াল থাকে না। তো এক্ষেত্রে আমরা যারা সিনিয়র আছি তাদের অনেক সমস্যা আছে। আমরা সবসময় বলি, আরে ভাই সিজিপিএ কী হবে, উনার কাছে সিজিপিএ ডাজন্ট ম্যাটার। তো ওনার কাছে হো ভাই সিজিপিএ কোনো ব্যাপার না, আমার তো তিনটা ব্যাকলগ, তিনটাতে ফেল করে বসে আছি ভাই, আরও চারটাতে সামনে ফেল করবো, এরকম বলবেন। যে ভাই হচ্ছে হাই সিজি চায় তাদের কাছ থেকে সাজেশন নেবেন, তাকে তার আপনার রিয়েলটা বলবেন যে হ্যাঁ আমার এতগুলা পাশ করছি ভাই, এতগুলা কীভাবে ভালো করা যায়, সেই সাজেশন নেবেন। আর কারো এগেনস্টে যাওয়ার দরকার নেই। আপনি সামনে দেখান যে আপনার এতগুলা ব্যাকলগ, এতগুলা ইয়ে, বাট ভেতরে ভেতরে আপনি রেজাল্টটা ভালো করেন সবসময়। মনে রাখবেন হায়ার স্টাডিতে সবার আগে রেজাল্ট দেখে। আপনি দুনিয়া উল্টাইয়া দেন, আপনার অনেকগুলা ইয়ে থাকুক, পেপার থাকুক, ইয়ে থাকুক, প্রথমেই আপনার দেখবে আপনার সিজিপিএ। সো আপনি যাই করেন, যেই অর্গানাইজেশন করেন, যে আপনাকে মাথায় রাখতে হবে আপনার সিজিপিএটা যেন ঠিক থাকে। সিজিপিএ কত রাখা উচিত আমি সবসময় সাজেস্ট করি অন্তত 3.5টা রাখেন, হ্যান্ডসাম সিজিপিএ। ফার্স্ট ইয়ার থেকেই আপনি একটা সিভি বানানো শুরু করবেন। সিভিতে সেকশন দিয়ে রাখবেন, আমি এটা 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 শিখবো, এই এই অর্গানাইজেশনে আমি জয়েন করব, এইটা থেকে এই এই বেনিফিট আমি পাবো, সেগুলো আগে আপনি সিভিতে অ্যাড করে দিবেন। তারপরে আপনার ট্র্যাক রাখা সহজ হবে যে আসলে আমি আমার টার্গেট হচ্ছে সিভিতে এইগুলা অ্যাড করা, এইগুলা অ্যাড করার জন্য আমাকে এই এই অর্গানাইজেশন থেকে এইগুলো আমাকে শিখতে হবে। I am not in organization only for showing people that I am doing lots of things, এরকম কিছু না। শো অফ করার জন্য আপনি যদি করেন আলটিমেটলি কোনো লাভ নাই। আপনি যেটাতে জয়েন করবেন চেষ্টা করবেন সেটা থেকে কিছু গেইন করার, সেই অর্গানাইজেশন থেকে কিছু শেখার, এবং শেখা হয়ে গেলে সেগুলো আপনি সিভিতে অ্যাড করতে থাকবেন। দেখবেন আপনি যখন 4 বছর পরে বেরোবেন অনেক কিছু আইটেম আপনার সিভিতে অ্যাড হয়ে গেছে। সিমিলারলি আপনি কয়েকটা পেপার করেন এবং যে সফটওয়্যারগুলোর কথা বললাম আপনি সেগুলো ইউজ করে হয় পেপার করেন ইদার, অথবা হচ্ছে সেই সফটওয়্যার শিখে তারপরে হচ্ছে কোনো একটা জায়গা থেকে একটা কোর্স করে একটা সার্টিফিকেট নেন। আর যদি কিছুই না করেন অন্তত শিখে শিখে আপনি লিঙ্কডইন আইডিতে পোস্ট করেন। এই লিঙ্কডইন আইডিতে একটা বেজ বর্তমান সময়ে বা অনেকে করে কি যে ওয়েবসাইট তৈরি করে, তো আমি ওয়েবসাইটের কথা বলতেছি না। এই ওয়েবসাইটটা কী করে যে হায়ার স্টাডিতে যখন আপনি প্রফেসরদেরকে মেইল করবেন বা অ্যাপ্লাই করবেন, তখন এই লিঙ্ক দিয়ে দেয় যে আমি 3-4 বছর যা কাজ করছি টুকটাক, এগুলা একজন প্রফেসর আপনার ওয়েবসাইট থেকে সরাসরি দেখতে পারে। তা আমি করি কি, ওয়েবসাইটের ঝামেলা না গিয়ে লিঙ্কডইন আইডি দিয়ে দিলেন। অনেকে হচ্ছে লিঙ্কডইন আইডিতে দেখে যে সে সবসময়, যেমন আমি ফেসবুকে সবসময় পোস্ট করি, বিভিন্ন ওইখানে যাই ওইখানে ঘুরি, আপনি লিঙ্কডইন আইডিতে পোস্ট দেন যে আমি এটা করছি ওইটা করছি, এই সার্টিফিকেট নিচ্ছি, এই কাজ করছি, তারপর উনি ইন্টারেস্টিং বিষয় সিমুলেশন একটা করছেন, করে এটা দিয়ে এই রেজাল্ট পাইছেন, আপনি এটা ওইখানে পোস্ট করেন। এইটা করবে কি যে আপনার ইয়ে শো করবে যে আপনি হ্যাঁ এটাতে ইন্টারেস্ট আছে, আপনি এই কাজ করছেন, ছোটোখাটো হোক, খেলার বসে হোক, এগুলো আগে আবিষ্কার হয়ে গেছে তাও হোক, আপনি দেন। দেওয়ার মানে হচ্ছে আপনি এই বিষয়টা জানেন, আপনি এটা শিখছেন, এটা প্রুফ করে। তো এই জন্য লিঙ্কডইন আইডিটা যখন দেবেন, প্রফেসর যখন একটা সার্চ মারবে আপনার আইডিতে, তখন বুঝবে যে না সে, এবং এটা তো পোস্টের ডেট এবং টাইম সবসময় সেফ থাকে। তো আপনি সেই 2 বছর আগে 3 বছর আগে এগুলা করছেন, সেগুলা আপনার ওইখানে থেকে যাবে। তো এইভাবে যারা জুনিয়র আপনারা আগান, অর্গানাইজেশনে আপনার সাজেশন দিলাম, এটা ফলো করেন, আশা করি আপনাদের ভালো হবে। ভালো থাকবেন, সালামু আলাইকুম।